হাই ফ্রেন্ড, কিভাবে তোমরা ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড করবে? তুমিও যদি আমার মতো ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড করতে চাও তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। কিভাবে ডাউনলোড করবে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ড, সর্বপ্রথমে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ওপেন করে নেবে। ওপেন করার পরে তুমি যে ভিডিওটি ডাউনলোড করতে চাও সে ভিডিওটি একবার সিলেক্ট করে নিবে, কোন ভিডিওটি ডাউনলোড করতে চাও। তো মনে করো আমি এই ভিডিওটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এইখানে যে শেয়ার আইকন দেখতে পাচ্ছ, যে শেয়ার আইকনের উপর ক্লিক করে দিবে। ক্লিক করার পরে এইখানে অনেকগুলো নিচে অপশান পেয়ে যাবে। এইখান থেকে তুমি কপি লিঙ্কের উপর একবার ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নিবে। তারপরে ডাইরেক্ট এখান থেকে ব্যাকে চলে আসবে। ব্যাকে আসার পরে তুমি এইখান থেকে তোমার ক্রোম ব্রাউজারটি বা তোমার গুগলটি সিলেক্ট করে নিবে। তারপরে সার্চ বারে এসে লিখবে ইনস্টাগ্রাম ডাউনলোড ভিডিও। তো আমি ইনস্টাগ্রাম ডাউনলোড ভিডিও লিখে এখানে সার্চ করে দিয়েছি। তো এখানে তোমার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে, তুমি যেটা ইচ্ছা সেটা তুমি ডাউনলোড করে নিতে পারো। আমি কোনো ওয়েবসাইটের প্রমোট করছি না এখান থেকে। তো আমি প্রথমটার এখান থেকে ডাউনলোড করি বেশি, তো এটার উপর একবার ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে তুমি যে লিঙ্কটা কপি করেছো সে লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে একটু হোল্ড করে ধরে রেখে লিঙ্কটাকে পেস্ট করে দিচ্ছি। তারপরে এখানে নিচে যে ডাউনলোড অপশানটি পেয়ে যাবে, এই ডাউনলোড অপশানের উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমার রেজাল্টটি একটু পরে এখানে শো হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে সার্চ রেজাল্ট, তো একটু অপেক্ষা করবে তাহলে তোমার রেজাল্টটি পেয়ে যাবে। তো একটু উপরে তুললে দেখতে পাচ্ছ আমি যে লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দিলাম সে ভিডিওটি এখানে চলে এসেছে। তো আমি একবার ডাউনলোডের উপর একবার ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার ভিডিওটি এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে গিয়েছে। আমি ডিটেল পরে একবার ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার ভিডিওটি এইমাত্র আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেল জাস্ট now. তো আমি এখান থেকে তোমাদেরকে একবার প্লে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমি যে ভিডিওটি ডাউনলোড করলাম সে ভিডিওটি এখানে পরিপূর্ণ ডাউনলোড হয়ে গিয়েছে। তো আশা করছি বুঝতে পেরে গিয়েছো কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ভিডিও ডাউনলোড করতে হয়। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও পেতে সঙ্গে থাকবে।